হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অবশ্যই দেখতেছেন আমি আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো দেখেন কি সুন্দর বৃষ্টি দিচ্ছে। তো এটা হচ্ছে রহমতের বৃষ্টি। তো দেখেন আল্লাহ খুশিতে এটা বৃষ্টি দিল। তো দেখেন আমি এখন বৃষ্টিতে গোসল করতেছি, দেখেন কি সুন্দর লাগতেছে, মানে বৃষ্টিতে আমি ঘোরাঘুরি খেলতেছি, কি সুন্দর লাগতেছে দেখতেছেন। বৃষ্টিতে মানে আমি ভিজতেছি, অনেক মজা লাগতেছে। তো আমি সাথে লার্কিও আনতেছিলাম, তো লার্কি আনতে আনতে দেখতেছি বৃষ্টি চলে আসছে, তাই বৃষ্টিতে ভিজলাম। তো দেখেন আমি সাথে দুটো জাম্বুরা নিলাম। তো জাম্বুরা নিয়ে মানে জাম্বুরার ভর্তা বানাবো। তো দেখেন জাম্বুরার ভর্তাটা কীভাবে নিই। তো দুইটা জাম্বুরা নিলাম প্রথমে। তো নেওয়ার পরে এটাকে কী করবো, আমি ছুলে নিলাম। তো দেখতেছেন আমি এটাকে মানে ছুলে নিচ্ছি আস্তে আস্তে। তো এগুলি ছুলে মানে আমি ভর্তা বানাবো। এগুলি তো মরিচ, লবণ, তারপরে হচ্ছে গিয়ে তেঁতুল, বড়ইর আচার, এগুলি সব কিছু দিয়ে এই ভর্তাটা খাবো। তো দেখতেছেন আমি এখন এগুলি জাম্বুরাগুলি ছুলতেছি এখন। তো আমি জাম্বুরাগুলি আগে ছুলে নিব। তারপরে এই যে মনে করেন আমি এটাতে একটু মরিচ দিব, মরিচের গুঁড়া, তারপরে লবণ, এরপরে তেঁতুল, আবার ইয়েও দিব বড়ইর আচার। তো দিয়ে চাটনিটা করবো। অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটিকে ফলো করবেন। আমার টিকটক আইডিতে ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আমার ফেসবুক পেজ দেওয়া আছে, আমার ফেসবুক পেজটাতে ফলো দিবেন প্লিজ, প্লিজ, প্লিজ। তো অবশ্যই আমার ভিডিওটি একবার হলেও শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওগুলিতে like, comment, share করে আমার পাশে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো অবশ্যই আমার এই ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন। তো দেখেন আমার ভর্তা খেতে ইচ্ছা হয়েছিল, তো দেখেন এখানে প্রথমে রসুন দিয়ে দিছি, তারপরে দিয়ে দিছি তেঁতুল, তারপরে দিয়ে দিছি বড়ইর আচার, তারপরে মরিচের গুঁড়া, তারপরে লবণের গুঁড়া, লবণ, এগুলি সবগুলো দিয়ে এই আচারটা তৈরি করলাম। তো অবশ্যই কেমন হলো আমাকে জানাবেন। তো দেখেন এটা এখন মানে সবগুলি উপকরণ দিয়ে মাখতেছি, তো অনেক মজা হয়েছে। তো অবশ্যই আমার ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন। তো দেখেন, ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।